-1 minus √3 I এর মুখ্য আর্গুমেন্ট। তো সেমভাবে আগের ম্যাথটার মতোই আমরা এটাকে আমাদের আর্গেন প্লেনে বসাবো। তো এটাকে আগে পয়েন্ট হিসাবে লিখে নিই জটিল সংখ্যাকে, অর্থাৎ অর্ডার পেয়ার আকারে -1 মাইনাস √3। এটাকে আমরা আর্গেন প্লেনে বসালাম, অর্থাৎ বাস্তব অক্ষটা এক্স অক্ষ বরাবর এবং কাল্পনিক অক্ষটা ওয়াই অক্ষ বরাবর। -1 মানে এক্স অক্ষ বরাবর আসবে এবং মাইনাস √3 ওয়াই অক্ষ বরাবর। এখানটা হয়ে যাবে আমাদের পয়েন্টটা -1 মাইনাস √3। এই পয়েন্টটা হয়ে যাচ্ছে, এইটা হয়ে যাচ্ছে আমাদের এই জটিল সংখ্যাটা। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে যদি আমরা একটা লম্ব অঙ্কন করে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই, তাহলে এই কোণটা আমরা খুব সহজে বের করে নিতে পারবো। আমাদের মুখ্য আর্গুমেন্ট বের করাতে হবে। মুখ্য আর্গুমেন্ট মানে যে সমস্ত কোণের মান মাইনাস পাই থেকে পাইয়ের মধ্যে থাকে সেটাই হয়ে যাবে আমাদের মুখ্য আর্গুমেন্ট। অর্থাৎ পজিটিভ এক্স অক্ষের সঙ্গে আমাদের জটিল সংখ্যাটি যে কোণ উৎপন্ন করতে, অর্থাৎ এইটা হয়ে যাবে আমাদের আর্গুমেন্ট। আমাদের বের করাতে হবে তাহলে এই থিটাটা, কিন্তু আমরা এইটা খুব সহজে বের করাতে পারবো। এর নামকরণ আমি করলাম থিটা ওয়ান। তো এই কোণের সাপেক্ষে এইটা হয়ে যাবে আমাদের লম্ব এবং এটা হয়ে যাবে ভূমি, অর্থাৎ এটার মান হচ্ছে আমাদের √3 আর এটা হচ্ছে 1। তাহলে আমরা লিখতে পারি tan theta 1 সমান এর সাপেক্ষে এটা লম্ব এটা ভূমি, অর্থাৎ লম্ব বাই ভূমি, তার মানে হয়ে যাচ্ছে tan pi by 3। তাহলে হয়ে যাচ্ছে থিটা ওয়ান সমান হয়ে যাচ্ছে আমাদের পাই বাই 3। তাহলে আমাদের বের করাতে হবে এই থিটাটা, অর্থাৎ পজিটিভ এক্স অক্ষ অর্থাৎ বাস্তব অক্ষের সঙ্গে এই জটিল সংখ্যাটা যে কোণ উৎপন্ন করবে, তার মানে হয়ে যাচ্ছে আমাদের কি বলো দেখি, এইটা ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, তার মানে এই পুরোটা যদি ঘোরে সেটা হয়ে যাবে মাইনাস পাই ঘোরা, কিন্তু আমরা এই কোণটা থিটা ওয়ানটা বের করছি ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে থিটা ওয়ানটা পজিটিভ, তাহলে এইটার থেকে আমরা এই কোণটা বাদ গেলে এই জিনিসটা পেয়ে যাব, এই থিটাটা পেয়ে যাব, অর্থাৎ এই পুরো জিনিসটার থেকে এই জিনিসটা বাদ গেলেই হয়ে যাবে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের মাইনাস পাই আর এটা হচ্ছে থিটা ওয়ানটা যেহেতু ঘড়ির কাঁটার দিকে ঘুরছে তার ভ্যালুটা হচ্ছে প্লাস পাই বাই 3। তাহলে আমাদের দাঁড়াচ্ছে 3 মাইনাস 3 পাই প্লাস পাই, অর্থাৎ মাইনাস 2 পাই বাই 3। এটাই হয়ে যাচ্ছে আমাদের প্রিন্সিপাল।